আপনারা দেখছেন channel ছাব্বিশ বুলেটিন।
আমি এই বিশ্বনাথে এই করোনা মহামারীতেও আমার জীবন বাজি রেখে আমি বিশ্বনাথের মানুষের পাশে ছিলাম। আমাদের তৎকালীন সভাপতি আলহাজ ফঙ্কি খান সাহেব ছিলেন বিশ্বনাথ উপজেলা আওয়ামী লীগের সভাপতি, এবং আমি নিজে ওনার সাথে ছিলাম। আমরা এই বিশ্বনাথের বিভিন্ন এলাকায় গিয়েছি, মানুষের দ্বারে দাঁড়িয়েছিলাম। সরকারের যেগুলো বরাদ্দ ছিল সেগুলো আমাদের এই টিএনও মহোদয় ছিলেন, ওনাকে সাথে নিয়ে আমরা বিভিন্ন অঞ্চলে ঘুরে বেড়াচ্ছি। তখন আমরা এই মহা বিপদের সময়ে মানুষের পাশে ছিলাম। বন্যা দুর্যোগ সে সময়েও আমি ত্রাণ সামগ্রী, খাদ্য সামগ্রী, আমি তখন বিদেশে ছিলাম কিছুদিনের জন্য, আমি আমার এলাকার মানুষের সহায়তা নিয়ে আমি সমস্ত বিশ্বনাথে আমি খাদ্য সরবরাহ করেছি। আপনি বলেছেন শিক্ষা প্রতিষ্ঠান, হ্যাঁ শিক্ষা প্রতিষ্ঠান, সেটার আমি প্রতিষ্ঠাতা এবং সভাপতিও। আমার গ্রামে একটা মসজিদও নির্মাণ করেছি, একটা প্রাইমারি স্কুল নির্মিত হয়েছে, সেটাই আমার অবদান ছিল। তো আমার মূল লক্ষ্য শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে চাই, মানুষের কল্যাণে কাজ করে যেতে চাই। যেভাবে অতীতে ছিলাম ভবিষ্যতেও থাকতে চাই, সেই লক্ষ্য নিয়েই আমি এই নির্বাচনের ঘোড়া মার্কা নিয়ে আগামী আটই মে নির্বাচন করতে যাচ্ছি। দেশে বিদেশে যারা প্রবাসী ভাই বোনেরা রয়েছেন, আমি সবার কাছে আকুল আবেদন করব, এই ঘোড়া মার্কায় আটই মে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করে এই বিশ্বনাথ উপজেলাবাসীর সেবা করে সুযোগ করে দিবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি।
এই স্বল্প সময় মাত্র আর মাত্র।